আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর, আজকে আমরা যেই মাসগুলো গণনা করি, আজকে আমরা দুনিয়ার সিস্টেমকে আমরা এমনভাবে আঁকড়াইয়া ধরেছি, আজকে দুনিয়ার নিজামকে এরকমভাবে আঁকড়াইয়া ধরেছি, যেইগুলার কথা আল্লাহ তাআলা কিন্তু কোরআনে বলে নাই।
আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর, আজকে আমরা যে মাসগুলো গণনা করি, আজকে আমরা দুনিয়ার সিস্টেমকে আমরা এমনভাবে আঁকড়াইয়া ধরেছি, আজকে দুনিয়ার নিজামকে এরকমভাবে আঁকড়াইয়া ধরেছি, যেইগুলোর কথা আল্লাহ তাআলা কিন্তু কোরআনে বলে নাই।
আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা।
আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা।
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে তোমরা আরবি মাসগুলোকে গণনা করো, আরবি মাসের হিসাব রাখো।
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে তোমরা আরবি মাসগুলোকে গণনা করো, আরবি মাসের হিসাব রাখো।
আজকে এই মুহররম মাস, এই মুহররম মাসটা এত দামি হইল কেন?
আজকে এই মুহররম মাস, এই মুহররম মাসটা এত দামি হইল কেন?
মুহররম মাসের তাৎপর্যতা কি?
মুহররম মাসের তাৎপর্যতা কি?
এক নম্বরে তাৎপর্য হচ্ছে, মুহররম মাসের মূল তাৎপর্য হচ্ছে মুহররম মাসটা হচ্ছে আরবি চাঁদের প্রথম মাস।
এক নম্বরে তাৎপর্য হচ্ছে, মুহররম মাসের মূল তাৎপর্য হচ্ছে মুহররম মাসটা হচ্ছে আরবি চাঁদের প্রথম মাস।
মূল তাৎপর্য কি?
মূল তাৎপর্য কি?
মুহররম মাসটা হচ্ছে আরবি মাসের প্রথম মাস।
মুহররম মাসটা হচ্ছে আরবি মাসের প্রথম মাস।
আজকে আমরা আরবি মাস বাদ দিয়ে অন্য অন্য মাসে যদি প্রথম হয়, কি হয়?
আজকে আমরা আরবি মাস বাদ দিয়ে অন্য অন্য মাসে যদি প্রথম হয়, কি হয়?
অন্য অন্য মাসে যদি প্রথম হয়, যেরকমভাবে ইংরেজি নববর্ষ 31st night day আমরা যখন পালন করি, তখন রাষ্ট্রীয়ভাবে ছুটির ব্যবস্থা করে এটাকে উদযাপন করার জন্য সারা দেশব্যাপী একটা মাতামাতি শুরু হয়ে যায়।
অন্য অন্য মাসে যদি প্রথম হয়, যেরকম ভাবে ইংরেজি নববর্ষ 31st night day আমরা যখন পালন করি, তখন রাষ্ট্রীয়ভাবে ছুটির ব্যবস্থা করে এটাকে উদযাপন করার জন্য সারা দেশব্যাপী একটা মাতামাতি শুরু হয়ে যায়।
কথা ঠিক না?
কথা ঠিক না?
আর বাংলা নববর্ষ আসলে তো কোনো কথাই নাই, কি নাই?
আর বাংলা নববর্ষ আসলে তো কোনো কথাই নাই, কি নাই?
কথাই নাই। কখন আমরা রমনার বটমূলে যাব?
কথাই নাই। কখন আমরা রমনার বটমূলে যাব?
কই যাব? কখন আমরা রমনার বটমূলে যাব?
কই যাব? কখন আমরা রমনার বটমূলে যাব?
আর ওই দিন ওই রাত্র আমরা ইলিশ দিয়া পান্তা ভাত খাইব।
আর ওই দিন ওই রাত্র আমরা ইলিশ দিয়া পান্তা ভাত খাইব।
আজকে এই ভুল আকিদার জন্য আমরা মহরম মাসের আলোচনা এখন বর্তমানে প্রত্যেকটা মসজিদ থেকে, প্রত্যেকটা মেম্বার থেকে আজকে এই মহরমের আলোচনা এই জন্য করা হইতেছে, আজকে আমরা প্রয়োজনের অতিরিক্ত আমরা বাড়াবাড়ি করতেছি।
আজকে এই ভুল আকীদার জন্য আমরা মুহররম মাসের আলোচনা এখন বর্তমানে প্রত্যেকটা মসজিদ থেকে, প্রত্যেকটা মেম্বার থেকে মুহররমের আলোচনা এই জন্য করা হইতেছে, আজকে আমরা প্রয়োজনের অতিরিক্ত আমরা বাড়াবাড়ি করতেছি।
প্রয়োজনের অতিরিক্ত আমরা বাড়াবাড়ি করার কারণে আজকে মহরম মাসটাই উলামা একরাম ডাইরেক্টলি বলে এই ধরনের অনুষ্ঠান করা একেবারে নিষেধ।
প্রয়োজনের অতিরিক্ত আমরা বাড়াবাড়ি করার কারণে আজকে মুহররম মাসটাই উলামায়ে কেরাম ডাইরেক্টলি বলে এই ধরনের অনুষ্ঠান করা একেবারে নিষেধ।
কেন বলে?
কেন বলে?
যেরকমভাবে দুনিয়াবি এক্সাম্পল আপনাদেরকে আমি একটা দেই, আপনি একটা ডাক্তারের কাছে চিকিৎসার জন্য গেলেন, যাওয়ার পরে ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপশন করে দিয়েছেন।
যেরকম ভাবে দুনিয়াবি এক্সাম্পল আপনাদেরকে আমি একটা দেই। আপনি একটা ডাক্তারের কাছে চিকিৎসার জন্য গেলেন, যাওয়ার পরে ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপশন করে দিয়েছেন।
এই প্রেসক্রিপশন করার পরে আপনাকে যে ওষুধ দিয়েছে, সেই ওষুধ আপনি যদি ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী না খান, যদি আপনি মনে করেন যে ডাক্তারে যেইভাবে দিছে, ডাক্তারে যেরকমভাবে একটা ওষুধ একটা মেডিসিন দিল, প্রতিদিন আপনাকে এক বেলা খাইতে হবে, একবার খাইতে হবে।
এই প্রেসক্রিপশন করার পরে আপনাকে যে ওষুধ দিয়েছে, সেই ওষুধ আপনি যদি ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী না খান, যদি আপনি মনে করেন যে ডাক্তারে যেইভাবে দিছে, ডাক্তারে যেরকমভাবে একটা ওষুধ একটা মেডিসিন দিল, প্রতিদিন আপনাকে এক বেলা খাইতে হবে, একবার খাইতে হবে।
আপনি মনে করলেন যে যেহেতু ডাক্তারে বলছে এই মেডিসিন খাওয়ার মাধ্যমে আমার অসুস্থতা দূর হয়ে যাইবে, এই মেডিসিন একবার কেন খাবো, এই মেডিসিন দিনে তিনবার খাইব।
আপনি মনে করলেন যে যেহেতু ডাক্তারে বলছে এই মেডিসিন খাওয়ার মাধ্যমে আমার অসুস্থতা দূর হয়ে যাবে, এই মেডিসিন একবার কেন খাবো, এই মেডিসিন দিনে তিনবার
কি করলাম? ডাক্তারে প্রেসক্রিপশন দিছে এটা দিনে একবার খাইতে হবে।
কি করলাম? ডাক্তারের প্রেসক্রিপশন দিছে এটা দিনে একবার খাইতে হবে।
আমি ভাবলাম এটা তো উপকারিতা, এটার দ্বারা কল্যাণ আছে, এটার দ্বারা আমার কল্যাণ হবে, তাহলে এটা একবার কেন করব, এটা আমরা বারবার করব।
আমি ভাবলাম এটা তো উপকারিতা, এটার দ্বারা কল্যাণ আছে, এটার দ্বারা আমার কল্যাণ হবে, তাহলে এটা একবার কেন করব, এটা আমরা বারবার করব।
তাহলে এই একবারের জায়গা বারবার ওভারটেক করার কারণে, বাড়াবাড়ি করার কারণে আপনার শরীরে যে রোগ ছিল, রোগ ভালো হওয়ার পরিবর্তে আপনার শরীরে আরও রোগ বাঁধবে।
তাহলে এই একবারের জায়গা বারবার ওভারটেক করার কারণে, বাড়াবাড়ি করার কারণে আপনার শরীরে যে রোগ ছিল, রোগ ভালো হওয়ার পরিবর্তে আপনার শরীরে আরো রোগ বাড়বে।
কথা ঠিক না?
কথা ঠিক না? কথা ঠিক না?
তাহলে ইসলাম দুনিয়াবি সিস্টেম হয়তো যুক্তির দ্বারা চলে, দুনিয়াবি সিস্টেম নিজাম হয়তো যুক্তির দ্বারা চলে, কিন্তু আল্লাহ তাআলার দেওয়া ইসলাম, আল্লাহ তাআলার দেওয়া দিন, আল্লাহ তাআলার দেওয়া পবিত্র কালাম, এইটা কোনো যুক্তির দ্বারা চলে না।
তাহলে ইসলাম দুনিয়াবি সিস্টেম হয়তো যুক্তির দ্বারা চলে, দুনিয়াবি সিস্টেম নিজাম হয়তো যুক্তির দ্বারা চলে, কিন্তু আল্লাহ তাআলার দেওয়া ইসলাম, আল্লাহ তাআলার দেওয়া দ্বীন, আল্লাহ তাআলার দেওয়া পবিত্র কালাম, এইটা কোনো যুক্তির দ্বারা চলে না।
এটার একমাত্র মাপকাঠি হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া কুরআন এবং রাসূলের সুন্নাহ।
এটার একমাত্র মাপকাঠি হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া কোরআন এবং রাসূলের সুন্নাহ।
এজন্যই এই মুহররম মাস আসার পরেই আমাদের মূল দায়িত্ব হয়ে গেছে, এই মুহররম মাস আমরা শুধু কারবালার ইতিহাস বলে, হজরত যেটা বলেছেন এটা আলহামদুলিল্লাহ এটাও দরকার, প্রয়োজন, কিন্তু আমি ওনারটা বিরোধিতা করে বলতেছি না, কিন্তু মূল বিষয়টাকে সামনে এনে আমি এইটার আপনাদেরকে বুঝাইবার জন্য চেষ্টা করতেছি যে মুহররম মাস এইটার দাম শুধু এখন থেকে হয় নাই।
এজন্যই এই মুহররম মাস আসার পরেই আমাদের মূল দায়িত্ব হয়ে গেছে এই মুহররম মাস আমরা শুধু কারবালার ইতিহাস বলে হযরত যেটা বলেছেন আলহামদুলিল্লাহ এটাও দরকার, প্রয়োজন, কিন্তু আমি ওনারটা বিরোধিতা করে বলতেছি না, কিন্তু মূল বিষয়টাকে সামনে এনে আমি এইটার আপনাদেরকে বুঝাইবার জন্য চেষ্টা করতেছি যে মুহররম মাস এইটার দাম শুধু এখন থেকে হয় নাই।
আল্লাহ তাআলা বলেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কি আসমান এবং জমিন সৃষ্টি হওয়ার শুরু থেকেই, কি আসমান এবং জমিন সৃষ্টি হওয়ার পর থেকেই আল্লাহ তাআলা চন্দ্র এবং সূর্যকে সৃষ্টি করেছেন, ঠিক না?
আল্লাহ তাআলা বলেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কি আসমান এবং জমিন সৃষ্টি হওয়ার শুরু থেকেই, কি আসমান এবং জমিন সৃষ্টি হওয়ার পর থেকেই আল্লাহ তাআলা চন্দ্র এবং সূর্যকে সৃষ্টি করেছেন, ঠিক না?
চন্দ্র এবং সূর্য কি কারবালার পরে সৃষ্টি হয়েছে?
চন্দ্র এবং সূর্য কি কারবালার পরে সৃষ্টি হয়েছে?
তাহলে কারবালার পরে যদি সৃষ্টি না হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন যে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যে আসমান এবং জমিন সৃষ্টি হওয়ার পর থেকেই আল্লাহ তাআলা চন্দ্র মাসকে 12টি মাসকে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন।
তাহলে কারবালার পরে যদি সৃষ্টি না হয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন যে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টি হওয়ার পর থেকেই আল্লাহ তাআলা চন্দ্র মাসকে 12টি মাসকে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন।
এবং 12টি মাসের ভিতরে আরবাতুন হুরুম, 4টি মাস আল্লাহ তাআলা সম্মানিত করেছেন।
এবং 12টি মাসের ভিতরে আরবাতুন হুরুম, 4টি মাস আল্লাহ তাআলা সম্মানিত করেছেন।
কয়টি মাসকে সম্মানিত করেছেন?
কয়টি মাসকে সম্মানিত করেছেন?
এই যে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, কের ভিতরে বলেছেন?
এই যে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, কের ভিতরে বলেছেন?
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন যে আরবাতুন হুরুম।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন যে আরবাতুন হুরুম।
আমরা অনেক সময় মুহাররম, মাহে মুহাররম, মুহাররম মাসটা কি এইটাই আমরা বুঝি না।
আমরা অনেক সময় মুহাররম, মাহে মুহাররম মাসটা কি এইটাই আমরা বুঝি না।
মুহাররমের দুইটা অর্থ, মুহাররমের কয়টা অর্থ?
মুহাররমের দুইটা অর্থ, মুহাররমের কয়টা অর্থ?
দুইটা অর্থ। দুইটার ভিতরে একটা হচ্ছে মুহাররম অর্থ হচ্ছে নিষেধ।
দুইটা অর্থ। দুইটার ভিতরে একটা হচ্ছে মুহাররম অর্থ হচ্ছে নিষেধ।
মুহাররম অর্থ কি?
মুহাররম অর্থ কি?
নিষেধ। আরেক মুহাররম অর্থ হচ্ছে সম্মানিত।
নিষেধ। আরেক মুহাররম অর্থ হচ্ছে সম্মানিত।
আরেক মুহাররম অর্থ কি?
আরেক মুহাররম অর্থ কি?
সম্মানিত। তাহলে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে যে মুহাররমের কথা বলেছেন আরবাতুন হুরুম, আল্লাহ তাআলা বলেন যে 12টি মাস আল্লাহ তাআলা দান করেছেন, এই মাসগুলো দেওয়ার মালিক কে?
সম্মানিত। তাহলে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে যে মুহাররমের কথা বলেছেন আরবাতুন হুরুম, আল্লাহ তাআলা বলেন যে 12টি মাস আল্লাহ তাআলা দান করেছেন, এই মাসগুলো দেওয়ার মালিক কে?
আল্লাহ। সূর্য উঠানোর মালিক কে?
আল্লাহ। সূর্য উঠানোর মালিক কে?
আল্লাহ। সূর্য ডুবানোর মালিক কে?
আল্লাহ। সূর্য ডুবানোর মালিক কে?
আল্লাহ। আজকে আমাদের দেশে গত কয়েক বছর আগে সূর্য এক ঘন্টা আগে ডুবানো হয়েছে, আবার সূর্য এক ঘন্টা আগেও তোলা হয়েছে।
আল্লাহ। আজকে আমাদের দেশে গত কয়েক বছর আগে সূর্য এক ঘন্টা আগে ডুবানো হয়েছে, আবার সূর্য এক ঘন্টা আগে তোলা হয়েছে।
কথা ঠিক না?
কথা ঠিক না?
কিন্তু পারে নাই, কি না?
কিন্তু পারে নাই, না পারে নাই।
পারে নাই। কারণ আল্লাহ তাআলার সিস্টেমের ভিতরে কোনো ধরনের পরিবর্তন হবে না, আল্লাহ তাআলার হুকুমাতের ভিতরে কোনো পরিবর্তন হবে না।
আল্লাহ তাআলার সিস্টেমের ভিতরে কোনো ধরনের পরিবর্তন হবে না, আল্লাহ তাআলার হুকুমতের ভিতরে পরিবর্তন হবে না।
আল্লাহ তাআলার হুকুম তখন পরিবর্তন হবে।
আল্লাহ তাআলার হুকুম তখন পরিবর্তন হবে।
আল্লাহ তাআলার হুকুম কোনো নবীর মাধ্যমে পরিবর্তন হয় না।
আল্লাহ তাআলার হুকুম নবীর মাধ্যমে পরিবর্তন হয় না।
কি হয় না?
কি হয় না?
নবীদের মাধ্যমেও হুকুমাতের কোনো পরিবর্তন হয় না।
নবীদের মাধ্যমেও হুকুমতের কোনো পরিবর্তন হয় না।
এখানে মুফতি সাহেব আছেন,
এখানে মুফতি সাহেব আছেন,
নবীদের আগমনের দ্বারা হুকুমাত পরিবর্তন হয় না, নবুয়াতের মাধ্যমে হুকুমাতের পরিবর্তন হয়।
নবীদের আগমনের দ্বারা হুকুমত পরিবর্তন হয় না, নবুয়তের মাধ্যমে হুকুমতের পরিবর্তন হয়।
কথা ঠিক না?
কথা ঠিক না?
নবুয়াতের মাধ্যমে হুকুমাতের পরিবর্তন হয়।
নবুয়তের মাধ্যমে হুকুমতের পরিবর্তন হয়।
তাহলে আমরা যদি আমাদের কলকাঠি দিয়ে, কলমের খুচা দিয়ে আইন করে যদি আমরা এক ঘন্টা আগে পড়ে তুলবার চেষ্টা করি, আল্লাহ তাআলার হুকুমাতের বিন্দু পরিমাণ এদিক সেদিক হবে না।
আমরা যদি আমাদের কলকাঠি দিয়ে কলমের খোঁচা দিয়ে আইন করে যদি আমরা এক ঘন্টা আগে পরে তোলার চেষ্টা করি, আল্লাহ তাআলার হুকুমতের বিন্দু পরিমাণ এদিক সেদিক হবে না।
এজন্য এই মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার হুকুম হচ্ছে আল্লাহ তাআলা 12টি মাস দান করেছেন, 12টি মাস আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে দিয়েছেন।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার হুকুম হচ্ছে আল্লাহ তাআলা 12টি মাস দান করেছেন, 12টি মাস আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে দিয়েছেন।
এইটা পৃথিবীর শুরু থেকে নিয়েই আল্লাহ তাআলা দিয়েছেন।
এইটা পৃথিবীর শুরু থেকে নিয়েই আল্লাহ তাআলা দিয়েছেন।
এই মাহে মুহাররম মাসটাকে আল্লাহ তাআলা সম্মান দান করেছেন।
এই মাহে মুহররম মাসটাকে আল্লাহ তাআলা সম্মান দান করেছেন।
এই সম্মানটা কিন্তু কারবালা থেকে শুরু হয় নাই।
এই সম্মানটা কিন্তু কারবালা থেকে শুরু হয় নাই।
এই সম্মানটা আল্লাহ তাআলা কারবালার আরও লক্ষ কোটি কোটি হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন বছর আগে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন।
এই সম্মানটা আল্লাহ তাআলা কারবালার আরো লক্ষ কোটি কোটি হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন বছর আগে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন।
এটা আল্লাহ তাআলাই দান করে দিয়েছেন।
এটা আল্লাহ তাআলাই দান করে দিয়েছেন।
আর আজকে আমরা শুধু মুহররমটাকে পালন করি, মুহররমটাকে উদযাপন করি এই একটা মাকসাদ নিয়ে।
আর আজকে আমরা শুধু মুহররমটাকে পালন করি, মুহররমটাকে উদযাপন করি, এই একটা মাকসাদ নিয়ে।
কিন্তু আল্লাহ রাসূল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরতের প্রথম জামানায় প্রথম যখন হিজরত করলেন, হিজরত করার পরে আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে দেখলেন যে মদিনার ইহুদিরা এইরকমভাবে মুহররমের 10 তারিখে রোজা রাখে।
কিন্তু আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরতের প্রথম জামানায় প্রথম যখন হিজরত করলেন, হিজরত করার পরে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে দেখলেন যে মদিনার ইহুদিরা এইরকম ভাবে মুহররমের 10 তারিখে রোজা রাখে।
কি রাখে?
কি রাখে?
মুহররমের 10 তারিখে ইহুদিরা রোজা রাখে।
মুহররমের 10 তারিখে ইহুদিরা রোজা রাখে।
এখন যদি এটার মূল মহত্ব বা মূল বিষয় আমরা না জানি, তাহলে বলবেন যে হুজুর এই মুহররমের 10 তারিখে ইহুদিরা রোজা রাখে, আবার আপনারাও বলেন যে এই দিনে রোজা রাখেন।
এখন যদি এটা মূল মহত্ব বা মূল বিষয় আমরা না জানি, তাহলে বলবেন হুজুর এই মুহররমের 10 তারিখে ইহুদিরা রোজা রাখে, আবার আপনারাও বলেন যে এই দিনে রোজা রাখেন।
কারণ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আফজালুস সিয়ামি বা'দা রমাদানা
কারণ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আফদালুস সিয়ামি বা'দা রমাদানা
শাহরুল্লাহিল মুহাররম, যে রমজান
শাহরুল্লাহিল মুহররম, যে রমজান
মাসের পরে সবচাইতে দামি রোজা হচ্ছে মুহররমের রোজা।
মাসের পরে সবচেয়ে দামি রোজা হচ্ছে মুহররমের রোজা।
কে রোজা?
কে রোজা?
রমজান মাসের পরে সবচাইতে দামি রোজা হচ্ছে মুহররমের রোজা।
রমজান মাসের পরে সবচেয়ে দামি রোজা হচ্ছে মুহররমের রোজা।
কিন্তু আল্লাহ রাসূল এখানে মুহররমের রোজাটা বলে এটা নির্দিষ্ট করে নাই যে 10 তারিখেই রোজা রাখতে হবে।
কিন্তু আল্লাহ রাসূল এখানে মুহররমের রোজাটা বলে এটা নির্দিষ্ট করে নাই যে 10 তারিখেই রোজা রাখতে হবে।
একটা হাদিসের ভিতরে আসছে যে মুহররম মাসের যেদিন তোমার সম্ভব হয়, মুহররম মাসের যেই দিন তোমাদের সম্ভব হয় ওই দিন রোজা রাখো, কারণ মুহররম মাসের রোজাটা অন্য অন্য মাসের রোজার চাইতে অনেক দামি।
একটা হাদিসের ভিতরে আছে যে মুহররম মাসের যেদিন তোমার সম্ভব হয়, মুহররম মাসের যেই দিন তোমাদের সম্ভব হয় ওই দিন রোজা রাখো, কারণ মুহররম মাসের রোজাটা অন্য অন্য মাসের রোজার চাইতে অনেক দামি।
কিন্তু আমরা বুঝি না, আমরা বাঙালি শুধু হুজুকে মাতাল।
কিন্তু আমরা বুঝি না, আমরা বাঙালি শুধু হুজুকে মাতাল।
আজকে আমাদের জন্য শুধু আম মানুষ না, উলামায়ে কেরামদের জন্য বড় পরিতাপের বিষয় হচ্ছে এইটা যে আজকে এত সংখ্যালঘু না, আমরা বাংলাদেশে সংখ্যালঘু না, সংখ্যাগরিষ্ঠ মুসলমান হওয়ার পরেও আজকে শিরকি পদ্ধতিতে, বেদাতি পদ্ধতিতে আজকে বাংলার জমিনে তাজিয়ায় মিছিল হয়।
আজকে আমাদের জন্য শুধু আম মানুষ না, উলামায়ে কেরামদের জন্য বড় পরিতাপের বিষয় হচ্ছে এটা যে আজকে এত সংখ্যালঘু না, আমরা বাংলাদেশে সংখ্যালঘু না, সংখ্যাগরিষ্ঠ মুসলমান হওয়ার পরেও আজকে শিরকি পদ্ধতিতে, বেদাতি পদ্ধতিতে আজকে বাংলার জমিনে তাজিয়ায় মিছিল হয়।
তাজিয়াই মিছিল হয়, কিন্তু উলামায়ে কেরাম চুপ করে দেখা ছাড়া আর কোনো উপায় নাই।
তাজিয়াই মিছিল হয়, কিন্তু উলামায়ে কেরাম চুপ করে দেখা ছাড়া আর কোনো উপায় নাই।
তাহলে আমাদের প্রত্যেকটা মেম্বার থেকে আজকে এই আওয়াজ উঠাইতে হবে, এই ঘোষণা প্রত্যেকের নিকট পৌঁছে দিতে হবে যে মুহররম মানেই শুধু তাজিয়াই মিছিল বের করে, মুহররম মানেই শুধু কারবালার গুণকীর্তন গেয়ে, মুহররম মানেই শুধু এইরকমভাবে আপনি আমি হালুয়া রুটি খেয়ে আমরা উদযাপন করে নিলাম, এর মানে মুহররমের মূল মহত্ব আদায় হইল না।
তাহলে আমাদের প্রত্যেকটা মেম্বার মেম্বার থেকে আজকে এই আওয়াজ উঠাইতে হবে, এই ঘোষণা প্রত্যেকের নিকট পৌঁছে দিতে হবে যে মুহররম মানেই শুধু তাজিয়াই মিছিল বের করে, মুহররম মানেই শুধু কারবালার গুণকীর্তন গেয়ে, মুহররম মানেই শুধু এইরকম ভাবে আপনি আমি হালুয়া রুটি খেয়ে আমরা উদযাপন করে নিলাম, এর মানে মুহররমের মূল মহত্ব আদায় হলো না।
মূল মহত্ব হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই
মূল মহত্ব হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই
খেলাফতের জন্য নিজের জান, নিজের জীবনটাকে কুরবানি দিয়েছেন, সেই খেলাফত বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে হবে।
খেলাফতের জন্য নিজের জান, নিজের জীবনটাকে কুরবানি দিয়েছেন, সেই খেলাফত বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে হবে।
কথা বুঝে আসছে?
কথা বুঝে আসছে?
তাহলে মুহররমের মূল যে মাকসাদ আছে সেইটা আপনার আমার আদায় হবে।
তাহলে মুহররমের মূল যে মাকসাদ আছে সেইটা আপনার আমার আদায় হবে।
সেজন্যই মুসলমান ভাইয়েরা, আমরা সকলেই মুহররমের মূল বিষয়টা জানার চেষ্টা করব।
সেজন্য মুসলমান ভাইয়েরা, আমরা সকলেই মুহররমের মূল বিষয়টা জানার চেষ্টা করব।
মুহররম মাস আল্লাহ তাআলা সম্মান দান করেছেন, একটা কারণ হচ্ছে এটা বছরের প্রথম মাস।
মুহররম মাস আল্লাহ তাআলা সম্মান দান করেছেন, একটা কারণ হচ্ছে এটা বছরের প্রথম মাস।
যেরকম বছরের প্রথম মাস আমরা অন্য অন্য বাংলা ইংরেজি এগুলাকে পালন করি, আল্লাহ তাআলাও এইটা বছরের প্রথম মাস দেখে আল্লাহ তাআলা এটাকে দামি করেছেন।
যেরকম বছরের প্রথম মাস আমরা অন্য বাংলা ইংরেজি এগুলাকে পালন করি, আল্লাহ তাআলাও এইটা বছরের প্রথম মাস থেকে আল্লাহ তাআলা এটাকে দামি করেছেন।
আর এই মাসের 10শে মুহররম, যেটাকে আমরা আশুরা বলি, আশুরুন থেকে আশুরা, আশুর অর্থ 10, তাহলে আশুরা আমরা যেটাকে বলি এটা 10 তারিখ হওয়ার কারণে এটার নাম আশুরা করা হয়েছে।
আর এই মাসের 10শে মুহররম, যেটাকে আমরা আশুরা বলি, আশুরুন থেকে আশুরা, আশুর অর্থ 10। তাহলে আশুরা আমরা যেটাকে বলি এটা 10 তারিখ হওয়ার কারণে এটার নাম আশুরা করা হয়েছে।
তাহলে এই আশুরার যে বিষয়টা, এইটা শুধু মুহাম্মাদি জামানা থেকে হয়েছে এটা নয়।
তাহলে এই আশুরার যে বিষয়টা, এইটা শুধু মুহাম্মাদি জামানা থেকে হয়েছে এটা নয়।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে বাঁচাইছেন,
হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে বাঁচাইছেন,
ফেরাউনের এরকমভাবে দুশ্মনদের থেকে বাঁচাইছেন, যেই দিনে ওই দিনটাও মুহররমের 10 তারিখ ছিল।
ফেরাউনের এরকম ভাবে দুশ্মনদের থেকে বাঁচাইছেন, যেই দিনে ওই দিনটাও মুহররমের 10 তারিখ ছিল।
তাহলে মুহররমের 10 তারিখ এটা শুধু এখন থেকেই দামি না, এই মুহররমের 10 তারিখটা পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়েই, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়েই একেবারে এখন পর্যন্ত দামি।
তাহলে মুহররমের 10 তারিখ এটা শুধু এখন থেকে দামি না, এই মুহররমের 10 তারিখটা পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একেবারে এখন পর্যন্ত দামি।
তাহলে এই দামি মাসটাকে আমরা দামের সহিত আমরা পালন করব, বাড়াবাড়ি করব না।
তাহলে এই দামি মাসটাকে আমরা দামের সহিত আমরা পালন করব, বাড়াবাড়ি করব না।
যদি বাড়াবাড়ি করি তাহলে আমরা ইসলামের মাপকাঠির ভিতরে থাকতে পারবো না।
যদি বাড়াবাড়ি করি তাহলে আমরা ইসলামের মাপ কাঠির ভিতরে থাকতে পারবো না।
বাড়াবাড়ি করলে আমরা মুসলমানদের মাপকাঠির ভিতরে থাকতে পারবো না।
বাড়াবাড়ি করলে আমরা মুসলমানদের মাপকাঠির ভিতরে থাকতে পারবো না।
মুসলমানদের মাপকাঠিতে থাকার জন্য ইসলামী শরীয়তের আইন অনুযায়ী যেইভাবে আল্লাহ রাসূল, যেইভাবে খুলাফায়ে রাশিদিন, যেইভাবে আইমে মুস্তাহিন, যেইভাবে হক্কানি ওলামায়ে কেরাম আমাদেরকে দিক নির্দেশনা দেয়, ওইভাবেই আমরা মুহররমকে পালন করার জন্য চেষ্টা করব।
মুসলমানদের মাপকাঠিতে থাকার জন্য ইসলামী শরীয়তের আইন অনুযায়ী যেইভাবে আল্লাহ রাসূল, যেইভাবে খুলাফায়ে রাশিদিন, যেইভাবে আইমে মুজতাহিদ, যেইভাবে হক্কানি উলামায়ে কেরাম আমাদেরকে দিক নির্দেশনা দেয়, ওইভাবে আমরা মুহররমকে পালন করার জন্য চেষ্টা করব।
কারণ হচ্ছে আজকে এই ভুল ব্যাখ্যাগুলো, ভুল আমলগুলো কিভাবে আসে, এই যে
কারণ হচ্ছে আজকে এই ভুল ব্যাখ্যাগুলো, ভুল আমলগুলো কিভাবে আসে, এই যে রাস্তা
রাস্তা দিয়ে হকাররা যখন বিভিন্ন ধরনের বই, বিভিন্ন ধরনের পুস্তিকা নিয়ে তারা মাইক মেরে চলে, তখন আমরা এই ছোটো ছোটো পুস্তিকাগুলো কিনে, যেইগুলার কোনো বৃত্তি নাই, ওই পুস্তিকাগুলো ক্রয় করে ওখান থেকে কিছু ভিত্তিহীন হাদিস, ভিত্তিহীন দোয়া আমরা শিক্ষা অর্জন করে মসজিদের ইমাম সাহেব সহ আমরা উলামায়ে কেরামদেরকে আরও বিপদে ফেলাইবার চেষ্টা করি।
দিয়ে হকাররা যখন বিভিন্ন ধরনের বই, বিভিন্ন ধরনের পুস্তিকা নিয়ে তারা মাইক মেরে চলে, তখন আমরা এই ছোটো ছোটো পুস্তিকাগুলো কিনে, যেগুলোর কোনো ভিত্তি নাই, ওই পুস্তিকাগুলো ক্রয় করে ওখান থেকে কিছু ভিত্তিহীন হাদিস, ভিত্তিহীন দোয়া আমরা শিক্ষা অর্জন করে মসজিদের ইমাম সাহেব সহ আমরা উলামায়ে কেরামদেরকে আরো বিপদে ফেলাইবার চেষ্টা করি।
হুজুর মুহররমের নামাজ পড়ব, মুহররমের নামাজের কয় রাকাত পড়ব, মুহররমের নামাজ কয় রাকাত, মুহররমের নামাজের এরকমভাবে নামাজ যে পড়ব, নামাজের সিস্টেমটা কি?
হুজুর মুহররমের নামাজ পড়বো, মুহররমের নামাজের কয় রাকাত পড়বো, মুহররমের নামাজ কয় রাকাত, মুহররমের নামাজের এরকমভাবে নামাজ নামাজের সিস্টেমটা কি?
তো মুহররমের নামাজ বিষয়ে তো কোরআন হাদিসের কোনো জায়গাও নাই।
তো মুহররমের নামাজ কোরআন হাদিসের কোনো মুহররমের রোজার বিষয়ে যা কিছু আসছে, যে বলছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা হিজরত করলেন, হিজরতের পরে গিয়ে দেখলেন যে ইহুদিরা রোজা রাখে, ইহুদিরা রোজা রাখে।
মুহররমের রোজার বিষয়ে যা কিছু আসছে, যে বলছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা হিজরত করলেন, হিজরতের পরে গিয়ে দেখলেন যে ইহুদিরা রোজা রাখে, ইহুদিরা রোজা রাখে। তখন আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন যে তোমরা রোজা রাখো কেন?
তখন আল্লাহ জিজ্ঞাসা করলেন যে তোমরা রোজা রাখো কেন?
তখন ইহুদিরা বলল যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই জন্য রোজা রাখি কারণ আমাদের সর্দার, আমাদের নেতা মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম 10শে মুহররম ফেরাউনের কবল থেকে মুক্তি পাইছিল বিদায় ওই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম রোজা রাখছিল, আমরা তার অনুসারী হয়ে আমরাও এই দিনে রোজা রাখি।
তখন ইহুদিরা বলল যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই জন্য রোজা রাখি কারণ আমাদের সর্দার, আমাদের নেতা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম 10শে মুহররম ফেরাউনের কবল থেকে মুক্তি পাইছিল বিদায় ওই দিনে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রোজা রাখছিল, আমরা তার অনুসারী হয়ে আমরাও এই দিনে রোজা রাখি।
তখন দেখলেন যে বিষয়টা তো ভালো, এটা তো যুক্তিক, এটা তো কিতাবের ভিতরে আছে, এটা তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ইতিহাসের ভিতরে আছে, এটা তো আসলে সঠিক, তাহলে আমিও রোজা রাখি।
তখন দেখলেন যে বিষয়টা তো ভালো, এটা তো যুক্তি, কিতাবের ভিতরে আছে, এটা তো মুসা আলাইহিস সালামের ইতিহাসের ভিতরে আছে, এটা তো আসলে সঠিক, তাহলে আমি রোজা রাখি।
তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজে বললেন যে তোমরা রোজা রাখো, আমি রোজা রাখতেছি, 10শে মহরমে আমি রোজা রাখবো, তোমরাও রোজা রাখতে পারো, কিন্তু শুধু 10শে মহরম রাখবা না।
তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজে বললেন যে তোমরা রোজা রাখো, আমি রোজা রাখতেছি, 10শে মুহররমে আমি রোজা রাখবো, তোমরাও রোজা রাখতে পারো, কিন্তু শুধু 10শে মুহররম রাখবা না, 10শে মুহররম রোজা রাখলে হয়তো 11 মুহররমেও রোজা রাখো, অথবা 10শে মুহররমে রোজা রাখলে 9 মুহররমেও রোজা রাখো।
10শে মহরম রোজা রাখলে হয়তো 11 মহরমেও রোজা রাখো, অথবা 10শে মহরমে রোজা রাখলে 9 মহরমেও রোজা রাখো। অর্থাৎ ইহুদিদের সাথে তোমরা কখনো মিলবে না।
অর্থাৎ ইহুদিদের সাথে তোমরা কখনো মিলবে না।
এজন্য আল্লাহ তাআলা কমপ্লিটলি একটা সূরা দান করেছেন, সূরায়ে কাফিরুন।
এজন্য আল্লাহ তাআলা কমপ্লিটলি একটা সূরা দান করেছেন, সূরা কাফিরুন।
কোন সূরা? সূরায়ে কাফিরুনে আল্লাহ তাআলা বলছেন যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, যে তোমরা ইবাদত করবা এমন ইবাদত করো না যে ইবাদতটা কাফেরদের সাথে মিলিয়া যায়, যে ইবাদতটা ইহুদিদের সাথে মিলিয়া যায়, এমন ইবাদত করবা যে ইবাদত ইহুদিদের সাথে মিলবে না।
সূরা কাফিরুনে আল্লাহ তাআলা বলছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা ইবাদত করবা এমন ইবাদত করো না যে ইবাদতটা কাফেরদের সাথে মিলিয়া যায়, যে ইবাদতটা ইহুদিদের সাথে মিলিয়া যায়, এমন ইবাদত করবা যে ইবাদত ইহুদিদের সাথে মিলবে না।
এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইসলামের প্রতিটি কাজ এমনভাবে করার মতো তৌফিক দান করুক, এমনভাবে করার মতো তৌফিক দান করুক যেন কাফেরদের সাথে আমাদের কাজগুলো মিলিয়ে না যায়, আর আমরা কাজগুলো এমনভাবে করব যেন ইসলামের মাপকাঠি থেকে কখনো বাহিরে চলে না যায়।
এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইসলামের প্রতিটি কাজ এমনভাবে করার মতো তৌফিক দান করুক, এমনভাবে করার মতো তৌফিক দান করুক যেন কাফেরদের সাথে আমাদের কাজগুলো মিলিয়ে না যায়, আর আমরা কাজগুলো এমনভাবে করব যেন ইসলামের মাপকাঠি থেকে কখনো বাহিরে চলে না যায়।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেই বাঙ্গাসুরা কথাটুকু বললাম এই কথার উপর সকলকে আমল করার মতো তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেই বাংলা সূরা কথা বললাম এই কথার উপর সকলকে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।